গাইস, তোমরা কি জানো আমাদের গেমে লোল ইমোট ব্যাক আসার সম্ভাবনা রয়েছে এবং আসলে কত তারিখে আসবে এবং আমাদের আপকামিং গোল্ডেন শিপ বান্ডিল এবং বিভিন্ন ইভেন্টের ডিটেলস কিন্তু আজকে তোমাদেরকে আমি দিয়ে দেবো। আর গাইস, তোমরা এখন পর্যন্ত যারা আমার কাছ থেকে গিফট পাও না তারা কিন্তু অবশ্যই কমেন্টে গিফট দিবা। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, টিকটক থেকে দেখলে ফলো করো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। ফলো করে তোমার কমেন্টে আমার মানে এই ভিডিওর কমেন্টে তুমি ইউআইডিটা দিয়ে দিও, ঠিক আছে গাইস? তো চলো মেন ভিডিওয়ে যাওয়া যাক। তার আগে আবারও বলি গাইস, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো যদি ইউটিউব থেকে দেখো। আর আমি টুর্নামেন্ট সাথে যে তোমরা যারা টুর্নামেন্টে জয়েন হতে চাও তারা কিন্তু অবশ্যই কমেন্টে টুর্নামেন্ট লিখবা, আমি তোমাদেরকে রিপ্লাই দেবো, ঠিক আছে? এখন তোমরা স্ক্রিনের উপর যে ইমোটটা দেখতেছো সেটা কিন্তু একটা ডুও ইমোট। ইমোটটা কিন্তু খুবই খাতারনাক ইমোট। এর সাথে কিন্তু চারটা ইমোট আসার সম্ভাবনা রয়েছে এবং সাথে কিন্তু লোল ইমোট আসার সম্ভাবনা রয়েছে ম্যাক্স ডুও ইমোটের এখানে। তো এখানে কিন্তু সর্বপ্রথম দেখতে পাচ্ছ হার্ড অ্যাটাক। হার্ড অ্যাটাক ইমোটটা কিন্তু একটু মোটামুটি ভালোই, খুবই জোস ডুও পার্টনারদের জন্য। যার আমাদের ডুও নেই ভাই, তাহলে আমি বার করে আর কী করবো। তো পরবর্তীতে রয়েছে কিন্তু what a must. তারপরে রয়েছে কিন্তু এটা এখানে এই ইমোটটা চেঞ্জের জায়গা কিন্তু এখানে লোল ইমোট আসার সম্ভাবনা খুবই বেশি রয়েছে, হ্যাঁ বুঝছো? এখানে কিন্তু বিভিন্ন সার্ভার দেখছি লোল ইমোট দিতে, বাট এই সার্ভারে তো আমি এখানে দেখে নাই। তো এখানে কিন্তু এটা লেখা আছে love me, love me, not love. এটা কিন্তু এই ইমোটটা কিন্তু এখানে আসার সম্ভাবনা নাই বেশি সম্ভব। এখানে একটা বাইকের ইমোট আসার সম্ভাবনা আছে। এখন কি হবে গিয়ে নেই ভালো জানে, বাট লোল ইমোট আসার চান্স রয়েছে 95%, ঠিক আছে? আর দ্বিতীয়ত রয়েছে যেটা আমাদের মিষ্টি শপ। মিষ্টি শপ কিন্তু খুবই তাড়াতাড়ি আসবে সামনে মাসেই, মানে আমাদের ঈদের এক সপ্তাহ আগে কিন্তু আমাদের গেমের ভিতর মিষ্টি শপ চলে আসবে। তো মিষ্টি শপের কিন্তু মেন বান্ডিল দুইটা এটাই আপাতত মেন বান্ডিল দুটাই মানে নিউজ পাওয়া গেছে। হ্যাঁ, বিস্তারিত কোনো নিউজ পাওয়া যায় না, বিস্তারিত নিউজ পাওয়া গেলে বলবো। তারপরে রয়েছে ম্যাজিক কিউব। এদিকে কিন্তু ম্যাজিক কিউব তোমরা এরকম একটা ইভেন্ট দেখতে পারবে, এখান থেকে কিন্তু ম্যাজিক কিউব তোমরা যে কোনো একটা বান্ডিল এক্সচেঞ্জ করে নিতে পারবা। এই মাসের 16 তারিখে কিন্তু ভোর 4টা 1 মিনিটে তোমরা দেখতে পারবো আমাদের গেমের মাঝে এই ইভেন্ট। আর ম্যাজিক কিউব ইভেন্ট আসবে পরবর্তী মাসের 16 তারিখে। তাছাড়া কিন্তু আমাদের 20 তারিখে কার্নিভাল ইভেন্ট আসতেছে, যেটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে কাইন্ডলি। এটা কিন্তু মনে একটা অ্যানিমেশন আর একটা ইমোট আর দুটো বান্ডিল সাথে সাথে আসবে। তো এখানে কিন্তু মেন কথা হচ্ছে কি, আমার বান্ডিল দুটা কিন্তু খুবই বাজে লাগছে, কারণ তোমরা বান্ডিল দুটো আগে দেখো, না দেখলে কিন্তু এখানে বুঝতে পারবা না। এখানে কিন্তু একটা বান্ডিল বাইর করতে গেলে 2000 থেকে 2500 ডায়মন্ড খরচ হবে। সেখানে যদি আমরা এই বান্ডিল পাই তাহলে কি সেটা মেনে নেওয়া যায়? যেখানে কিন্তু 4000 অথবা 5000 ডায়মন্ড খরচ করলে আমরা ইভো বান্ডিল বাইর করতে পারি, সেখানে 2500 ডায়মন্ড দিয়ে যদি আমরা এই বান্ডিল বাইর করি তাহলে ভাই বুঝতেছো, এর সাথে ভালো ভালো বান্ডিল কিন্তু আমাদের স্টোরে পড়ে আছে। এদিকে ইমোট কিন্তু 150 টোকেন দিয়ে বাইর করতে হবে ইমোটটা, মানে 150 টোকেন কানেক্ট করতে গেলে কম করে 1500 ডায়মন্ড দরকার, মানে 1500 ডায়মন্ড আমরা এই ইমোট নেবো, এটা কোনো কথা ভাই? এটা ইমোটটা কী আছে যার দাম 1500 ডায়মন্ড ভাই বললেও কিন্তু ইভেন্টে তোমরা টাকা ডাইলো না, ঠিক আছে? এরপরে রয়েছে আমাদের ফিস্টের স্কিন, গোলাল স্কিনটা কিন্তু মোটামুটি ভালোই।
তো এরপরে রয়েছে আমাদের ফিস্টের স্কিন। ফিস্টের স্কিনটা তোমরা দেখো, ফিস্টের স্কিনটা কিন্তু খুবই ভালো লাগছে, বাট ফিস্টের স্কিনটা কিন্তু আমাদের এখানে সার্ভারে দেরিতে আসবে, বাট ইন্ডিয়া সার্ভারে কিন্তু খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হবে। তবে ইন্ডিয়া সার্ভারে কিন্তু এই দুটো ইভেন্ট 22 এবং 23 তারিখের ভিতর দিয়ে দেওয়া হবে, বাট আমাদের বাংলাদেশ সার্ভার কবে আসবে সেটা কিন্তু এখন অফিসিয়ালভাবে ডেট দেওয়া হয়নি। বাট 28 29 তারিখ অথবা সামনের মাসের 5-10 তারিখের ভিতরে কিন্তু তোমরা ইভেন্টটা ইজিলি আমাদের গেমের ভিতর তোমরা দেখতে পারবে, ঠিক আছে গাইস। তো গাইস কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাও। আরও কিছু ইভেন্ট তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে সামনের ভিডিওতে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।